আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি যাচ্ছি জাপানের সানো প্রিমিয়ার আউটলেটে ঈদ শপিং করতে। সানো প্রিমিয়ার আউটলেট জাপানের তোচিকি প্রিফেকচারের সানো শহরে অবস্থিত। এটি বৃহৎ আউটলেট শপিং মল। এখানে প্রায় 180টি আন্তর্জাতিক ও জাপানি ব্র্যান্ডের দোকান রয়েছে, যেখানে পোশাক, জুতা, আনুষঙ্গিক সামগ্রী, গৃহস্থলী পণ্য এবং আরও অনেক কিছু পাওয়া যায়। সাধারণত পণ্যগুলি নিয়মিত খুচরা মূল্যের থেকে 25 থেকে 65% পর্যন্ত ছাড়ে বিক্রি করা হয়, যে কারণে আজকে আমি ওই ছাড় যে দিচ্ছে সেই উপলক্ষে ঈদ মার্কেট করব সানো আউটলেট থেকে। এখন বলি, কেউ যদি আসতে চান তাহলে কিভাবে আসবেন এই আউটলেটে। কেউ যদি ট্রেনে আসতে চান তাহলে জেআর রেলওয়ের রায়োগাসাকি স্টেশন থেকে বাসে প্রায় 15 মিনিটে সানো আউটলেটে চলে আসতে পারবেন। আর যদি কেউ গাড়ি দিয়ে আসতে চান তাহলে টোহেকো এক্সপ্রেসওয়ে সানো ফুজিওকা ইন্টারচেঞ্জ থেকে প্রায় 15 মিনিটের দূরে এটি অবস্থিত। এই আউটলেটে রয়েছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট ও ক্যাফে রয়েছে, যেখানে জাপানি ও পশ্চিমা খাবারের ব্যবস্থাও। আউটলেটে বিনামূল্যে পার্কিং সুবিধাও উপলব্ধ করা যায়, যেখানে প্রায় 4000-এর বেশি গাড়ি পার্ক করা যায়। শিশুদের জন্য খেলার জায়গা রয়েছে, রয়েছে পরিবারদের জন্য বিভিন্ন ব্যবস্থা। সানো আউটলেটটি সাধারণত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, তবে বিশেষ দিন বা ছুটির সময় ভিন্ন হতে পারে। তাই যাওয়ার আগে অফিসিয়াল ওয়েবসাইটের সময়সূচি দেখে নিলে খুব ভালো হয়। আমি যখন যাচ্ছি তখন নর্মাল দিন থাকায় কোনো সমস্যা হয়নি, অর্থাৎ সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। যারা বিদেশে রয়েছেন তাদের জন্য অনেক দোকানে ট্যাক্স ফ্রি এবং শপিংয়ের সুবিধা রয়েছে। তথ্য কেন্দ্র থেকে মানচিত্র ও অন্যান্য সহযোগিতা পাওয়া যায় খুব সহজেই। আপনি এখানে ঢোকার পরে একটি মানচিত্রের মতো দেখতে পারবেন, সেখান থেকে দেখতে পারবেন কোন দোকানটি কোথায় কিভাবে অবস্থিত আছে। এই আউটলেটে প্রায় জাপানের সব ব্র্যান্ডেরই দোকান আছে, ব্র্যান্ড ছাড়াও অনেক দোকান আপনি দেখতে পাবেন। নারী ও পুরুষদের পোশাকের জন্য Armani, Burberry, Calvin Klein, Gap, ladies, Tommy Hilfiger. যারা খেলা পছন্দ করেন তাদের জন্য স্পোর্টসের জন্য রয়েছে Nike, Adidas, Puma, Under Armour. জুতা ও আনুষঙ্গিক যদি কেউ কোনো কিছু কিনতে চান তাদের জন্য এলডো, ক্লার্ক, কুলহান, টিম্বারল্যান্ড। আর ব্যাগ ও লাগেজের জন্য রয়েছে সামসোনাইট, টুমি, কিপলিং। রয়েছে গৃহস্থলী পণ্য ও লাইফস্টাইলের কেনার জন্য বিভিন্ন ধরনের দোকান, যেমন লিনেক্স, নিটুরি, মুজি। কসমেটিক ও বিউটি পার্লারদের জন্য রয়েছে এস্টি লডার, লক অক্সিতান। সারাদিন কষ্ট করে মার্কেট করার পর ক্লান্ত হয়ে পড়লে রয়েছে রেস্ট নেওয়ার ব্যবস্থা এবং খাবারের দোকান। খাবারের দোকানের মধ্যে রয়েছে স্টারবক্স, ম্যাকডোনাল্ডস ও স্থানীয় জাপানি রেস্টুরেন্ট ও ক্যাফে।
আমার এই আউটলেটে শপিং করার অভিজ্ঞতাটি ছিল খুবই অন্যরকম। খুব বেশি সময় ছিলাম না, তাও যতটুকু ছিলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। সবচেয়ে বড় কথা হলো, এখানে অন্য অন্য ব্র্যান্ডের দোকানের মধ্যেও সব দোকানে প্রায় অনেক বেশি ডিসকাউন্ট চলে, অনেক ব্র্যান্ডের আউটলেট আছে। সানো আউটলেট দেখতে অনেকটা ইউরোপিয়ান স্টাইলের, প্রশস্ত রাস্তা, খোলামেলা পরিবেশ। এটা মূলত নাইকির আউটলেট, এখানে ডিসকাউন্ট চলে। এই জুতাগুলোর দাম এখন 30% কম। লেডিসদের জিন্স এখানে 40% ছাড়েও পাওয়া যাচ্ছে। এখানে আরও কিছু এক্সক্লুসিভ ডিসকাউন্ট আছে, যেমন দুইটা কিনলে একটা ফ্রি এমন। আমার এখানে নাইকি ব্র্যান্ডের পোশাকগুলি সবচেয়ে ভালো লেগেছে, বিশেষ করে নাইকির জুতাগুলি ছিল অসাধারণ। এমন অবস্থা হয়েছে যে কোনটা নিব সেটা নিয়ে দ্বিধা দ্বন্দ্বিতার মধ্যে পড়ে গিয়েছিলাম। আবার কিছু দোকান আছে যেগুলিতে ট্যাক্স ফ্রি থাকায় খুব সুলভ মূল্যে ছিল, আর জিনিসগুলির কোয়ালিটি ছিল খুব অসাধারণ। আমি গ্যাপ, নাইকি এবং এডিডাস থেকে কিছু জিনিসপত্র কিনেছি। এবারের ঈদ মার্কেটটা আমার কাছে খুবই অন্যরকম ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আউটলেটে শপিং করতে পেরে আসলেই মনের মতো শপিং করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো এক ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, হয়তো বা অন্য কোনো আউটলেটে। Thank you so much. ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ।